তো মা সকলরা ভালো আছেন নি? জামাই ভালো আছে?
নমস্কার মা সকলরা, ভালো আছেন? এই রমজান মাসে এটা সবার প্রতি সালাম জানাইলাম ভাই। যারা আমার ভিউয়ার্স আমারে দেখতেছেন, দেখেন না কাজের কারণে সে বইতে হয় নাই। আর বিষয়টা হলো, গতকাল একটা ঝড়ো বাতাস আর কি এই বয়ে গেছে, হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু একটা চমকা বাতাস আইছিল। তো চমকা বাতাস আইছে, তো এখন আপনাদের মাঝে কথাটা শেয়ার করতেছি না, মানে দীর্ঘদিন থেকে মনে একটা আশা ছিল যে বলুম বলুম, কিন্তু বলতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে। আমারও সমস্যা ছিল, দেখলেন তো আমি এই পর্যন্ত কি কাজ করে আইলাম। তো তিনটা ব্লগ করা লাগে, তিনটা চ্যানেল করি, তো জানেন মৃত্তিকার মায়া, মৃত্তিকার মায়া আখি আর বিনয়দা। তো কালকে ঝড়টা আইছে, তা যারা নর্মাল ঘরবাড়ি এমনি কোনো সমস্যা নাই, কিন্তু দেখা যাইতে যে যাগো অবস্থা খুবই খারাপ, তাগো ঘরবাড়ি মানে যারা থাকবো ভিতরে, তাকে একটা ভিতরে ভয় আসে। আর এই যে চৈত্র মাস বৈশাখ মাস আসতেছে, যারা গ্রামে থাকছেন বা গ্রামের জীবনযাপন যাদের কাছে মনে আছে, এই চৈত্র বৈশাখ মাসে কিন্তু একটা ঝড় হয়, বড় আকারে ঝড় হয়। তো এই যে সামনে আসতেছে সেই ঝড়ের দিনগুলা। তো বাড়িতে জাগো একটা সময় ঘর বাড়ি শক্ত ছিল না, হ্যাঁ, যখন তখন ঝড়ো হাওয়ায় উড়ে নিত, এবং যারা ঝড়ের কবলে পড়ছে তাগো ভিতরে এই ভয়গুলো কিন্তু ঠিকই থাকে।
যারা ঝড়ের কবলে পড়ছে বা ঝড়ে ক্ষয়ক্ষতি হয়েছে, এগো কিন্তু ভিতরে ভাই এই ঝড়ের ভয়টা আছে। আপনি মিলিয়ে নিয়েন, যারা একটা সময় গ্রামে জীবনযাপন করছেন, হয়তো তারা অনেক অট্টালিকায় থাকেন, বিল্ডিংয়ে থাকেন, বিল্ডিংয়েও ভয় আছে ভূমিকম্প। তো দেখা যাইতেছে মানুষের জীবন কখনো কোনো সময় জায়গায় একটা যে সেফটি নিরাপত্তা এতটা ভাবা যায় না এবং 100% সেটা হয়ও না। হ্যাঁ, আমারও এই ভয়টা ছিল একটা সময় বাড়িতে, যখন আমাদের ঘরটা খুবই নর্মাল ছিল, কাঠের খাম ছিল, দুর্বল ছিল। ঝড় আইলে করতাম কি, আর এক বাড়িতে দৌড়িয়ে গেতাম, যাদের ঘর বাড়িটা একটু শক্ত মোটামুটি, ওই বাড়িতে যায় আশ্রয় নিতাম, মা আমি। আর বিশেষ করে ঝড় আসলে পরে কী হইতো, সবাই একত্র হওয়ার চেষ্টা করতাম, তাহলে ভয়টা একটু কম লাগতো। আর মা তো খালি দেব দেবতার নাম নিত। তো যাক, ঝড় এমন একটা জিনিস, এটা প্রত্যেকটা মানুষের ভিতরেই একটা আতঙ্কিত জিনিস। আমিও একবার ঝড়ের কবলে পড়ছিলাম, সেই থেকে আমার ঝড়ের ভয়। তো দীর্ঘদিন ধরে আপনারা ভিডিওতে ঝন্টুদার অবস্থা দেখেন এবং ওনার ঘরবাড়ির অবস্থা কি তাও দেখেন। এখন আমি <clears throat> ঝন্টুদার জন্য যে আমি সবার কাছে রিকোয়েস্ট করবো সেটাও চিন্তা করি যে ওনার অনেক চিকিৎসা করলাম ব্যয়বহুল, কিন্তু ওনার মায়ের মুখের দিকে তাকাইলে খুব মলিন, কিছু বলতে পারে না। এক ঝন্টুদা সবেমাত্র চিকিৎসা দেয়, ই করছে, অনেক কাজকাম করে, কিন্তু যা অর্থ উপার্জন করে, আমি ওনার যে যে প্রেসক্রিপশন দেখামনি, যেটা কন্টিনিউ খেয়ে যেতে হয়, ক্লোপিড এস আরও কী কী জানি, 3-4টা ওষুধ তার কন্টিনিউ খাওয়া লাগবো। খাওয়া লাগবো এই কারণে নয় ওনার রক্ত আবার ব্লক হইতে পারে, এর জন্য ডাক্তার বলছে সারা জীবন এই ওষুধগুলো খাইতে হবো। তো খাইতে হবো, তাই ওখানে যা কামাই, এই কামাই দিয়ে ওই ওষুধ খাইয়া যেটা নুন ভাত খাওয়া যায়, ঘর দিবার মতো ওনার সক্ষমতা নেই, যেটা সত্য কথা। আচ্ছা, তো ওনার মা বয়স হয়ে গেছে, যখন একটু ঝড় বা একটু বৃষ্টি বা কালকেই তো দেখলাম যে ঝড়ের কথা শোনার পরে পোলাপান টোলাপান নিয়ে বুড়া মা নিয়ে আরো বেড়তে দৌড় দিছে, এটা স্বাভাবিক, এটা আমার ক্ষেত্রে হইব। এবং উনি প্রতিনিয়তই অনেক আগে থেকে ঝড় টর আসলে ওনারা আশ্রয় নেই, আরেক বাড়িতে যায়। এখন বুড়া মানুষ ওনার মাটা, পোলাপানও বড় হয়েছে, আবার ছোটো হয়ে যায়, পোলাটা ছোটো রয়েছে, মেয়েটাও হয়তো বয়স কম কিন্তু হাতে পায়ে লম্বা হয়ে গেছে, কিন্তু ভয় তো আর তার মধ্যে ছাড়বো না। তো এই যখন চৈত্র মাস শুরু হয়ে যাব, বৈশাখ, কাল বৈশাখী ঝড়, তে এখন ওনার মাই আমার কাছে মাঝে মাঝে আহে, কিন্তু মুখ ফুটে প্রকাশ করে না একটা ঘরের জন্য, কিন্তু ওনার মুখ দেখলে বুঝি।
তো যাই হোক, আমারে অনেকেই কইছে যে বিনয়দা ঝন্টুদার ঘরটা একটু ঠিকঠাক করে দিন, বা যাই হোক পারেন সবার জন্য করলেন। তো দেখেন, আমি একটা জিনিস অ্যাপ্লাই করলে আমার তো একটা বিবেচনা আছে যে না আমি কোন মাসটার জন্য করুম না করুম, এরকম তো আমারও বিবেচনার বিষয় আছে। আমি এই যে পরিশ্রম করুমু, আমার ভিতরে একটা শান্তির ব্যাপার আছে যে না আমি অলরেডি আমি কইরা থুয়া যাই। হ্যাঁ, তো যাই হোক, এখন বিষয়টা হলো ঝন্টুদার আমি কিছু বলি নাই, আর উনিও আমার বলে না কোনো সময়, কারণ জানে আমি তার জন্য কি করছি, আমি কোন মুখে এসে বলবো। তো তারপরে যারা আমার ভিউয়ার্স আছেন তারা তো অনেকেই কইছেন যে বিনয়দা ঝন্টুদার ঘরের জন্য একটু চেষ্টা করেন। তো যাই হোক, আমি তো দেখলেনি রোজা রমজানের মধ্যে দৌড়াইলাম। তো আমি এখন মোটামুটি একটু ফ্রি হয়েছি। তো কইছি যে এই ঝড় আসার আগে বা এই বৃষ্টি বাদল আসার আগে ওনার ঘরটা আমি তৈরি করে দিব। তো এই চিন্তা ভাবনা নিয়ে আমি আজকে ওনার বাড়িতে যাবো। ওনার আমি জানিও না কিছু না। তো কালকের ঝড়ের পরে কি অবস্থা আছে বা কি অবস্থার মধ্যে আপনারা দেখবেন। অনেক দিন ধরে তো ঝন্টুদার ঘরের সাইডে যাই না, দেখেনি। তো ওনার সপরিবারের কাছে আজকে যাই, তাহলে আপনাকে লিয়াই যাই, আর ওনার নাকি আপনারা একটু আশীর্বাদ করেন। এই দিক দিয়ে যায় নদীর পাড় দিয়ে। এই যে এখন নদী তো শুকিয়ে গেছে, 2 দিন পরেই তো পুরা বন্যা শুরু হয়ে যাবে। এই যে বেকুদা অনেক মাটি কাটছে। তোরা থাক, আইসটা জাগা জাগা বাবা, বাবাটা কইছি জাগা, আমি ঝন্টু থাকবে যাও জাগা বাবা, বাবা কইছি যা। এই যে ঘরের সামনে যেখানে তার পিছনের অংশটা দেখাই কি অবস্থার মধ্যে, কি বিভৎস দেখছেন। কিন্তু আমি ক্যামেরা আনি না কিনলে গিয়ে ভিতরে খারাপ লাগে এক সময় যে একজনের জন্য যদি চেষ্টাই না করে আর কিছু করাই না পারি তাহলে তার জন্য করে কি করবো। দেন লঙ্গি টঙ্গি দিয়ে রাখছে, কালকে মনে হয় ঝড়ের বাতাসে পানি পুনি ঢুকছে। এটা হলো পিছনে। ও ঝন্টুদা বাড়ি আছেন না ভাই? আইন ভাই, ভালো না হেন, ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো
দিদি কো ই বৌদি বৌদি
আছেন বল।
আমি চশমা খুললে
তোমায় দেখা যায় না, চশমায় দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় দেখা যায়।
যায়
এটা হলো চাল, ওই মাছ ধরার নেট আছে, প্লাস্টিক আছে, এটা দিয়ে রাখছে। এই যে দেখেন, এই দিক দিয়ে যখন হাওয়াটা ঢুকবো তার ভিতরে ভয় থাকবো না থাকবো না। এই মানে টিন নাই উপরে, খালি প্লাস্টিক আর ওই যে কাপড় জাল এগুলো দিয়ে থুইছে, মানে মাথা গোজার আর কি ঠাই হিসাবে। কেমন আছেন আর কি?
ভালোই।
ভালোই আছেন না?
হুম।
এখন কথা হচ্ছে ঝন্টু দা, আপনার ওই যে কিছু কব না, কিছু কব না, ওরা এমনি এসে ভয় পাওয়ার কিছুই না।
তুমি গো।
আপনার ওই যে প্রেসক্রিপশন আছে না ওষুধের, যেটি খাওয়া লাগে ওটা নিয়ে আনছে দেখি, নেন যান। আর বিষয়টা হলো আপনার যে বড় ছেলে আছিল, ও কামাইদার হওয়ার পরই মারা গেছে, এই তো ওনার এই স্ট্রোক করে মরছে না?
হ্যাঁ, চুপ করে মাস ফুলান ফুলান ছোট ছোট।
আচ্ছা, এখন মূলত ছোট ছোট প্লান্তে মারা গেছে। আচ্ছা, ঝন্টু দাস যা একটু কামের মোটামুটি হয়েছে, তার ওই যে কত বড় বাইপাস করে নিয়ে এলাম, ঠিক না?
হুম।
তাই আপনার কপালেই মনে করেন যে এরকম ছিল। এই যে ওষুধটা বের করেছি দেখি, ওষুধের ইটা, ওষুধের ইটা,
সেটাই।
না এটা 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 খাওয়াইছে, এই যে কন্টিনিউ যেটা, কন্টিনিউ যেটা, যেটা কন্টিনিউ খান, এই যে, এই যে যেমন এই যে সিলসটা চলবই, রিবরক্স চলবই, টাবেন এটাও চলবো, ক্লোপিলেট এস বা ক্লোপিলেট এ চলবই, ট্রিপটিন খাইলেও চলে না চলে, কিন্তু চারটা ওষুধ কন্টিনিউ তা চলবো।
ও আচ্ছা আচ্ছা। হুম। চলুন।
এই চারটা ওষুধের জন্য দা আপনার 15 দিনে কত খরচ যায়?
15 দিনে?
হ্যাঁ,
15 দিনে খরচ যায় মনে হয় আপনার 970 টাকা।
970 টাকা। আপনি একদিন কাম পান আর একদিন পান না, এইভাবে চলে, তাই না? সেল আনবেন কি আর খাওয়ান আনবেন কি, যাক ওষুধে খাইয়ে চলেন।
ওষুধই লাগে 2000 টাকা।
হ্যাঁ, তাহলে যাক, এখন কথা হয়েছে ইনার ছেলে আসলে বড় ছেলে, উনি মারা গেছে এই স্ট্রোক করে হঠাৎ করে, যখন কামাইদার হইব তখন মারা গেছে আর কি।
তো যাই হোক, তারপর ঝন্টু দা মোটামুটি কামে শুরু হইলো। ওনার ওই যে পায়ে স্ট্রোক হয়েছিল, ওটার বাইপাস করে দিলাম আমরা, বা আপনারা যারা যারা সাহায্য করছেন। এখন <clears throat> ঝন্টুদার বাচ্চা কাচ্চা ছোটো পোলাপান, মানে এই ঘর, এই যে সামনে বৈশাখ মাস, এই অবস্থায় যে ঝন্টু দা পোলাপান নিয়ে বা ইনি বাঁচবো ইবান কয়দিন? তো আমার একটা আশা যে ওনারে আমি একটু পূর্ণ করে দেই, জানি পোলাটারে একটু মাথা গোজার ঠাই। ঘরের ভিতরটা একটু দেয়। এ হলো ভিতরের অবস্থা। মানে ওনার মুখের দিকে তাকাইতে পারি না, বুঝছেন? তাকাইতে পারি না কে, যখন খারাপ লাগে। আমার তো মা ছিল, বুঝেন তো, এই মায়ের কারণে তাকাইতে পারি না, মায়া লাগে খুব। এই দেখ। এই দিক দিয়ে কি পরিমাণ পানি আসতে পারে? তো এখন মনে করেন যে আপনার ঘরের কন্ডিশন সবাই দেখাইলাম কি অবস্থায় আছে, বুঝছেন? হ্যাঁ, এখন যারা দেশ বিদেশে থাকে <clears throat> তারা তো অনেকেই অনেক জায়গায় কিছু কিছু লোক দেয়। হ্যাঁ, যে আমারও তো অনেকেই অনেক সময় দিছে, সেটা দ্বারা যেমন ঝন্টু দ্বারাও একটা বাঁচে দিছি, আর অনেক মানুষের ঘর বাড়িও করে দিছি। তো অনেকেই ইচ্ছা থাকে যে না, ঝন্টু দারে এতদিন ধরে দেখতাছি, তাহলে আমি কিছু কিছু দেই। সবাই তো আর একজনে তো আর পারে না, কিছু কিছু মিলা দিলে হয়। মানে দশের কয় না, একের বোঝা, দশের লাঠি একের বোঝা, একটা কথা আছে না?
আছে।
তো যাক ঝন্টু দা ভাই, চিন্তা করেন না, এই যে এর মধ্যে যদি, হ্যাঁ, আপনার সাহায্য পাঠায়, আমি দ্রুততার সহিত চৈত্র মাস মানে বৈশাখ মাস আসার আগেই আমি কাজ করে আলামু। উপরওয়ালারে ডাইকেন, আর যারাই পাঠিয়ে আপনার আজকে মাথা গোজার ঠাই করে দিব, তখন গিয়ে একটু খাস দিলে আশীর্বাদ করেন, দোয়া করেন, ঠিক আছে? আর আপনার মাই যে এত বছর কষ্ট করে আপনি আইনা এই পর্যন্ত আনছে, এটাও একটা সীমাহীন, কারণ এনার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে, গেছে না? অনেক ঝড়ঝাপটা গেছে।
দিন ভাবছি, দেয়া করে লাভ নেই।
হয়তো যাক।
কত কষ্ট হইছে, সেটা গেল কষ্ট, এক সারা হলে ভুগলাম এই কষ্ট।
হ্যাঁ।
আমার সুখ তো আর কোনো সময় ভিতরে শান্তি আর রইল না।
জানি যে সন্তান হারায় হ্যার যে কি কষ্ট, এটা ভিতরে, এটা ওই মাই বুঝে, তাই না? ওই মাই বুঝে। তো যাই হোক, আমার স্ক্রিনে ভাই, এই যে আমার নাম্বারটা দেওয়া হইলো, মৃত্তিকার মায়া। তো আমি বিনয় সরকার, যারা আমার ভিডিও দেখতাছেন, হ্যাঁ, যারা ওনার জন্য একটু মাথা গোঁজার ঠাই করে দিবেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমি কথা বলুম এবং কি কি করা লাগবো আপনাদের সাথে আলোচনা করে আমি সেটা করুম।
এই যে, যাতে আমার তো নিস লাভ তাহে।
আচ্ছা যাই হোক, মানে আপনার উপরে যদি উপর আল্লাহর রহমত বা আমাদের ভগবান সৃষ্টিকর্তা যাই আছে একজন, সে যদি কিছু করে, মানুষের দ্বারাই সব কিছু সম্ভব, বুঝছেন? তো আমি সবার লিগে আমি চাই না, কখনোই চাই না সবার লিগে। আমি যার জন্য করবো তার জন্য আমি চাম, ঠিক আছে? তো ঝন্টু দা, আমি চিন্তা করি না ভাইয়া, একটা ব্যবস্থা হইবই।
আচ্ছা ভগবান।
তো দেখলেন সবাই, আমি বাড়ি থেকে চলে আসলাম। এখন আপনাদের মাঝে আবেদনটা করলাম, আপনারা যদি পারেন আমার একটু সাহায্য করেন, আমি জানি ওনার এই মায়ের শেষ আশাটুকু পূর্ণ করে যেতে পারি। খালি পোলাপান গুনা নিয়ে একটু মাথা গোজার ঠাই, আর কিচ্ছু না। তো ভিডিও আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হইব। বিদায় আজকের মতে। বাবা, ঝন্টু তাগো বাড়িতে গেছিলাম,
হুম। হ্যাঁ।
যে অবস্থার মধ্যে আছে দেখছেন
হুম।
তো, ওই যে ওনার যে বড় ছেলে মারা গেছে, হ্যাঁ, এটা কত বছর আগে?
হুম। 5-7 বছর হয়েছে মনে হয়, না আরো বেশি, তো তার খেয়াল রাখছি না।
না আরো বেশি? কে হলে হঠাৎ করে মরে হলো নাকি?
হঠাৎ
স্ট্রোক করছে?
শোনা হইলে হয়েছে জ্বর, এরপরে ময়মনসিংহ নিচে নিলে হরে আর এই লাগা চিকিৎসা আর হয়েছে
মানে ময়মনসিংহের পর আর চিকিৎসা করা হয়নি?
না, এন গিয়া মারা গেছে।
আহারে।
চিকিৎসার অভাবে, গরিব মানুষ তো, ওই পয়সা হাতি নাই, আগে লইয়া যাইতে পারছে না, গেছে ও সময়, যাওয়ার পরে হেন মারা গেছে।
হুম হুম হুম।
পয়সা নাই, গরিব
হ্যাঁ, আমার সবচেয়ে বেশি খারাপ লাগে ঝন্টুদার মায়ের দিকে তাকাইলে, মায়েরা যে কত কষ্ট করছে।
তো, গরিব মানুষ কষ্টে কষ্ট, গরিবের তো কষ্ট ছাড়া আর কি, কষ্ট ছাড়া আর কিছু নাই গো। গরিব সবই গরিব।
না, এই যে পুলান গুনে নিয়ে ঝরিয়ালে দৌড় পারে, মেশে যায়, মাটা বুড়া মা, তাই না?
হুম।
এটাই বেশি সবচেয়ে, মানে আমি এর জন্য এতটা চেষ্টা করতাম না, খালি এই দৃশ্যগুলো দেখছি আর কল্পনা করছি না, আর তখন মানে করলাম যে না, ঝন্টুদার জন্য আমার চেষ্টা আরো করা লাগবো, ঠিক আছে? এর জন্য আজকে ঝন্টুদার বাড়িতে গেছিলাম আর কি।
হুম।